দেখছেন A S R news.
মুর্শিদাবাদের লালবাগে মহাসমারোহে পালিত হচ্ছে মহরম। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে মহরম একটি গুরুত্বপূর্ণ দিন। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী মহরম মাসের দশম তারিখটি আশুরা নামে পরিচিত। মূলত সুন্নি সম্প্রদায়ের মুসলিমরা এই দিনটি পালন করলেও সকল মুসলিম সম্প্রদায়ের মানুষজনই যোগদান করেন এই উৎসবে। এই মহরম মূলত শোকের অনুষ্ঠান। এই দিনেই হাসান হোসেনকে তিলে তিলে মারা হয়েছিল। তাই এই শোক পালন করতেই মৃতদেহর একটি ডেমো বা প্রতিকৃতি নিয়ে ইমামবাড়া থেকে পদযাত্রা প্রায় চার কিলোমিটার অতিক্রম করে কারবালায় গিয়ে শেষ হয়। লাঠি খেলাও চলে এই পদযাত্রায়। অনেক জায়গায় খিচুড়িও বিতরণ করা হয় এই মহরমের দিনে। এই মহরম উৎসবে সকল হিন্দু সম্প্রদায়ও সাহায্যের হাত বাড়িয়ে দেয় সুষ্ঠুভাবে এই উৎসব পালন করতে, যা এক বিরল দৃষ্টান্ত।
রাতে যুদ্ধ করলেন। এমনকি ওরা কী করলো, একটা ছোটো শিশু যে বাচ্চা তিন দিন থাকে ওরা জল বন্ধ করে দিল বাচ্চার উপরে। বড় দোষ করতে পারে, বাচ্চাকে দোষ করেছে, ছ মাসের বাচ্চা। যখন ইমাম হোসেন নিয়ে গেলেন মাঠে যে আমরা দোষ করেছি, আমাদেরকে তুমি জল দাও না, খেতে দাও না, কিন্তু বাচ্চাকে তো একটু জল দিয়ে দাও। হ্যাঁ, জল জন্য কান্নাকাটি করছে। কী করলো, ওর জবাব কী দিল, ভালো তীর এনে বাচ্চা গলায় মারলো, গিয়ে গলাটা ছেদ হয়ে গেলো। ইমাম হোসেন বাজু থেকে গেলো। যখন রক্ত বেরালো, ইমাম হোসেন রক্তকে নিয়ে বললেন, হে আল্লাহ, আমি কী করবো রক্ত? আল্লাহ বললো, কে তুমি আকাশ ফেলবে না, তুমি যে এই রক্তটা বাচ্চা আকাশে ফেলো তো আমি কোনোদিন জল দেবো না। মাটিতে ফেলতে চালো, মাটি বললো কি আমি কোনোদিন কোনো উৎপাদন দেবো না, কোনো কাল্টিভেশন হবে না। ইমাম হোসেন কী করলেন, সে রক্ত নিজের মুখে মাখলেন আর মাখে বললেন কেঁদে, কে নানাজি, এই আমার প্রিয় নবী আমার সঙ্গে দেখেন কী করলো, এজিদের ফৌজরা এজিদ কী করলো, এই রক্তটা আমি মেখে রসুলের কাছে যাবো, গিয়ে বলবো দেখেন আমার সঙ্গে কী ব্যবহার করলো। আজকে যদি ইমাম হোসেন না থাকতেন তো ইসলাম ধর্ম থাকতো না, কোরআন থাকতো না, নামাজ থাকতো না। আমরা এমনি ইমাম হোসেনের শোক করি না যে উনি নিজের পরিবারকে কারবালা মরুভূমিতে স্যাক্রিফাইস করেছেন। Raza Ali Mirza, I am the chosen, I am the grandson of the last Nawab of Murshidabad.
মহরম আমাদের মহরম আশুরা বলি আমরা। মহরমের চাঁদ, চাঁদের দশ তারিখে জুলুসটা বের হয়। সবাই মহরমের আজকে দিন মহরম মনে করে, কিন্তু আমাদের জন্যই মহরম চাঁদ যখন থেকে ওঠে তখন থেকে শোকের আমাদের, এতে কোনো উৎসব নয় আমাদের, আমরা শোক পালন করি। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে যেভাবে ইয়াজিদ মারলো, মানে তিন দিন চার দিন ধরে জল বন্ধ করে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া না দিয়ে তাদেরকে সবাইকে সবাইকে এক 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 করে হত্যা করলো, তো তার প্রতিবাদ, তার শোক আমরা পালন করি এটা। হ্যাঁ, মানে অসতের উপর সতের জয়, এইটাই, ছাড়া আর কি বলবো। এটা ইমামবাড়ি থেকে বের হয়। এখানে জুলুসের স্টেট ম্যানেজারের আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মুর্শিদাবাদ স্টেটের আন্ডারে এটা জুলুসটা বের করা হয়। তাদের কর্তৃপক্ষরা সব সঙ্গেই থাকেন, আমরাও সহযোগিতা করি। এবং এটা ইমামবাড়ি থেকে বের করে আমাদের আমানিগঞ্জ আছে কারবালা, এখান থেকে প্রায় চার কিলোমিটার দূর, সেখানে আমরা হেঁটে হেঁটে নিয়ে যাই। আর সেখানে জাস্ট আমরা ওই ইমাম হুসেনের এই মৃতদেহটা নিয়ে যাচ্ছি, তার একটা রিপ্লিকা, সেটা আমরা নিয়ে গিয়ে ওখানে সেটাকে শেষ করি। সেখান থেকে মাতম করে আবার আমরা ফেরত আসি। লোকগুলো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রায় এখানে কোনো ধর্ম বিশেষ কেউ নাই। আমরা শিয়া সম্প্রদায়, আমরা তো আছি, আমাদের সঙ্গে এখানকার যতগুলো স্থানীয় এমন আহলে জামাত, সুন্নি এবং হিন্দু ভাইয়েরা সবাই কিন্তু আমাদের সহযোগিতা করে এবং মানে সবাই এখানে। মুর্শিদাবাদ একটা এমন জায়গা যে আমাদের আজ পর্যন্ত কোনো দিন এখানে কোনো ধর্মর কথা নিয়ে কোনো আবেগ বা কোনো খারাপ জিনিস সৃষ্টি হয়নি। তো আমরা সবাইকে নিয়ে চলি আর সবাই আমাদেরকে নিয়ে চলে। খুব ভালো পরিবেশ এখানকার, মানে বিশ্বে হয়তো কোনো জায়গায় এই পরিবেশ পাওয়া যাবে না। আমরা মুর্শিদাবাদবাসী।